আচ্ছা বন্ধু, কত টাকা পয়সা বড় নাকি বন্ধুত্ব বড়?
আরে বন্ধুত্ব অবশ্যই বড়। টাকা পয়সা চলে গেলে টাকা পয়সা পাওয়া যাবো, কিন্তু বন্ধুত্ব গেলে তো বন্ধুত্ব পাওয়া যাবে না। বন্ধু হলো সুখে দুঃখে সব সময় পাওয়া যায় কাছে। কিরে তুই ওই জায়গায় বসে পড়লি কে?
একটা ছবি তুলে দে আমার, একটু এদিকে আয়।
ছবি তুলে দেওয়া লাগবো?
এই যে এই যে ছবি তোল একটা, চল চল। এই দে তো কি ছবি তুলছস দে। কি রে, তুই এগুলি কি ছবি তুলছস? তুই তো আমার কোনো ছবি তুলস নাই, খালি টাকার ছবি তুলছস।
ও তুমি মনে করছো আমি টেহা দেখি নাই? আমি টেহা ঠিকই দেখছি। আমি টেহা দেখাও টেহা না দেখার ভান করছি। আমি এত কিছু বুঝি না, টাকার ফিফটি ফিফটি ভাগ চাই।
আরে পাগল, ফিফটি ফিফটি মানে তুই বোঝস? ফিফটি ফিফটি মানে হলো পঞ্চাশ আর পঞ্চাশ একশো। টাকাই তো পাইছি মাত্র বিশ টাকা, এখন ফিফটি ফিফটি করতে গেলে আরো আশি টাকা দরকার।
আমাকে তো বোধাই পাইবো না, দরকার পড়লে আশি টাকা আমি দিমু, তাও আমি ভাগ ছাড়মু না।
তাহলে বের কর, টাকা বের কর, দে আশি টাকা দে।
এই নিয়ে আশি টাকা।
এই যে আশি, তাহলে হলো এই যে ফিফটি, এই যে একটা ফিফটি, এই যে একটা ফিফটি। দেখ কোনটা নিবি দেখ।
হ্যাঁ আমি এটা নেবো।
নে ওটা নে।
আমারে অত বোধাই পাইবো না, মনে করছে ওটা আর ভাগ ছাড়িয়ে দেবো।
আরে যা যা, বাড়ির যা হিসাব মিলায় আনিস।
টেহা আছিল আমার কাছে আশি টেহা, ভাগে পাইলাম পঞ্চাশ টেহা। তাহলে আমার কাছে মোট টেহা হয় আশি, নব্বই, একশো দশ, বিশ, তিরিশ, মোটে টেহা হয় একশো তিরিশ। সেই জায়গায় আমার কাছে আছে হলো পঞ্চাশ টাকা, বাকি টাকা গেল কই? বাহ, হিসাব তো মিলতিছে না।
কি ইমরান ভাই, কিসের হিসাব মিলতেছে না?
আরে ভাই কোনোভাবে হিসাব মিলতেছে না।
কে কি হয়েছে?
আমার কাছে টেহা আছিল আশি টাকা, ভাগে পাইলাম হলো পঞ্চাশ টাকা, তাহলে আমার মোট কয় টাকা হয়?
হ্যাঁ, একশো তিরিশ টাকা।
তাহলে একশো তিরিশ টাকা থাকার কথা না?
হ্যাঁ।
সেই জায়গায় আমার কাছে আছে পঞ্চাশ টাকা, বাকি টাকা গেল কই?
ভাই, ঘটনা তো বুঝতেছি না, ব্যাপারটা কি খুলে বলেন তো।
তাহলে ভাই ঘটনা শোনেন, আমি আর আমার বন্ধু নাইম দুইজনে ঘাটাতে যাবেন লইছি, তখন আমার বন্ধু বিশ টাকা একটা পরে পাইছে, বিশ টাকার নোট। পরে এখন আমি ওরে কইলাম যে ফিফটি ফিফটি ভাগ কর, তখন ওই কয় ফিফটি ফিফটি মানে বোঝোস? ফিফটি ফিফটি মানে পঞ্চাশ পঞ্চাশ একশো।
তাইলে ওর কাছে আছে বিশ টাকা, তাহলে আরো আশি টাকা লাগে ভাগ করলে। তাইলে হয়তো আমাকে ওই মনে করছে যে এই টাকা কথা কমো, তাহলে আর ভাগ দেওয়া লাগবে না। আমার তো অত বোধাই ভাবছে হয় প্রথমে, আমি তো অত বোধাই না। পরে আমি আশি টাকা বাইর করে দিলাম, আরে দিয়া করলাম যে যে আশি টাকা, তখন ফিফটি ফিফটি ভাগ চাই। পরে ওই আমাকে ফিফটি ফিফটি ভাগ করে দিল, তাই পঞ্চাশ টাকা নিয়ে আসলাম। কিন্তু এখন আবার পকেটে এসে দেখি, পকেটে হাত দিয়ে দেখি যে আমার কাছে এই পঞ্চাশ টাকাই আছে, পঞ্চাশ টাকা ছাড়া কোনো টাকাই নেই।
ও তাহলে এই ঘটনা, আপনারা তো পুরো বোকা বানাই দিছে মিয়া। আপনারা সব আলতু ফালতু ঘটনা শোনা আমার সময় নাই। থাকেন মিয়া, আমার কাজ আছে, আমি গেলাম।
তাইলে ওই শালা আমারে বোকা বানাই দিয়ে গেল।